ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে আমাদের একটা ছাদ বাগান দেখাবো, যে ছাদ বাগানে কত সুন্দর সুন্দর বৃক্ষের সমন্বয় আছে। এটা আর কি মানে সবাই মিলেই হয়তো বা করেছে, কারো একক না, এখানে অনেকেই চাষাবাদ করেছে। তো আমি শুরু থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এই যেটা, এটা এই গাছটা চিনতে পারছেন? এটা হলো বেগুন গাছ। আপনারা যে বেগুন খান, যারা বেগুন গাছ চিনেন না তারা দেখে নেন, বেগুন গাছ দেখতে এমন হয়। এটা হলো ধনিয়া পাতা, যেটা না হলে তরকারি পূর্ণতা প্রাপ্ত হয় না, বিশেষ করে ছোট মাছের তরকারি। সেটা হলো ধনিয়া পাতা, কি সুন্দর হয়েছে। তারপরে এই যে মরিচ, কাঁচা মরিচের কথা আর কি বলবো, ভিটামিন সি ভরপুর। এবং কাঁচা মরিচ যাদের প্রিয় তারাই বুঝে যে হ্যাঁ, এই জিনিসটা ছাড়া ভাত খাওয়াটা কি পরিমাণ অপূর্ণ থেকে যায়। ভিটামিন সি এর ভান্ডার হলো কাঁচামরিচ। এই যে দেখেন কত ফুল এসেছে। যারা কাঁচামরিচ গাছ চিনেন না তারা দেখে নেন। আরেকটা মরিচ গাছ। আর এটা হলো বরবটি গাছ। ওই যে বরবটি, যেটা নুডলস দেওয়া হয় অথবা ভাজি করে খাওয়া হয়, সেই বরবটি গাছ হলো এটা। এই যে দেখেন লতালু একটু গাছ হয় এই বরবটি গাছগুলো। বরবটি গাছটা একটু লতালু হয়, বরবটি সিম গাছগুলো একটু লতালু টাইপের হয়। এই যে দেখেন ফুল এসেছে, কি সুন্দর সুন্দর। তারপরে দেখতে পাচ্ছেন, বলেন তো এটা কি গাছ? এটা হলো টমেটো গাছ। এই যে দেখেন একটা বরবটি হয়ে আছে, দেখছেন কি সুন্দর ফ্রেশ একদম। এই যে টমেটো গাছ, 12 মাসি টমেটো। তারপরে এই যে দেখেন করলা, এই যে বড় করলা, এই যে দেখছেন কি সুন্দর করলা হয়েছে ছাদে। এই যে আরো করলার, এই যে ছোট করলা হয়েছে, এই যে বড় করলা, তারপরে করলার ফুল ধরেছে, করলা গাছটাও লতালো হয়। এই যে কি সুন্দর, ওয়াও। তারপরে করলা গাছের পরে এই পাশে এই যে দেখতে করলা গাছের পাতাগুলো দেখে নেন, কি সুন্দর ঠান্ডা হয়ে আছে সবকিছু। করলা গাছ দেখালাম। এই যে কচু গাছ, আয়রনের সবচেয়ে সমৃদ্ধ সোর্স হলো এই কচু। কচু পাতা, কচুর ডগা, কচুর লতি, মানে কচুর একদম পা থেকে মাথা পর্যন্ত আয়রনে পরিপূর্ণ। বিশেষ করে মেয়েদের তো এটা সবসময় খাওয়া উচিত, মেয়েদের যেহেতু আয়রনের সমস্যা হয়। আর হলো প্রেগনেন্সি, যারা প্রেগনেন্ট অবস্থায় আছেন তাদের তো অবশ্যই আয়রন খেতে হবে কচু। আর এই যে বরবটি হয়েছে, দেখেন কি সুন্দর, কি সুন্দর।
এই বরবটি অনেক, বরবটি অনেক হয়েছে, কত লম্বা বরবটি, এক হাতের উপরে হবে। আর এই যে এটা হলো পুদিনা পাতা, যেটা দিয়ে বুরহানি বানানো হয়, শরবত বানানো হয়, অনেক সুন্দর। মাঝখানে এই যে আবার পুঁই শাক হয়েছে, এই যে দেখেন পুঁই শাক হয়েছে। তারপরে এই যে আবার বেগুন গাছ, এই যে টমেটো গাছ হয়েছে আবার। তারপর এটা কি গাছ, এটা কি গাছ? এটা হলো ও কুমড়া গাছ, কুমড়ো গাছ, চাল কুমড়ো। আরেকটা জিনিস যেটা দেখা যাচ্ছে এটা হলো ঝিঙ্গা গাছ একটা আছে, এই যে ঝিঙ্গা গাছ, ওখানেও একটা ঝিঙ্গা ছিল, এই যে দেখেন না, যেটা আমি কুমড়া গাছ মনে করেছিলাম সেটা কুমড়া গাছ না, সেটা হলো ঝিঙ্গা গাছ। এই যে দেখেন, এটা খুবই ঠান্ডা একটা সবজি, মাছ দিয়ে রান্না করলে শরীর খুব ঠান্ডা থাকে, অথবা পাট সবজি মানে সবজি হিসাবে খুব ঠান্ডা সবজি, গরমের এক নাম্বার সবজি হলো ঝিঙ্গা। টমেটো ধরেছে, কাঁচা টমেটো ভর্তা কার কার ভালো লাগে জানাতে পারেন। তারপরে যে বেগুনে ফুল হয়েছে, কচু গাছ, আর এই যে মিষ্টি কুমড়া বা মিষ্টি লাউ গাছ হচ্ছে, বাচ্চা রয়েছে। আর এই যে বলেন তো এটা কি গাছ, একটু আগে দেখিয়েছি, করলা গাছ বাচ্চা অবস্থায়। এই যে করলা গাছ, বরবটি, করলা, বরবটি এগুলো অনেক। আবার বেগুন, এই যে করলা ধরে আছে, দেখেন কত সুন্দর বরবটি। এখন আপনাদেরকে দেখাচ্ছি ঢেঁড়স গাছ, দেখে যাও কি সুন্দর ঢেঁড়স গাছ, দেখছেন? এই যে ঢেঁড়স গাছের ফুলটা কত সুন্দর, দেখেন আপনারা একবার চিন্তা করে। আর এই যে দেখেন ঢেঁড়স এসেছে, দেখছেন কত সুন্দর। যারা ঢেঁড়স গাছ দেখেনি তারা দেখে নেন কি সুন্দর ঢেঁড়স গাছ। আর এই যে দেখেন, এটা হলো গিয়ে এক ধরনের কচু, দুধ কচু বলা হয় এটাকে। এগুলো সবই আয়রন সমৃদ্ধ, এগুলো সবই আয়রন সমৃদ্ধ। আর এই গাছটা কি গাছ জানি না, এটা সবজি গাছ না, ওখানে মরিচ আছে। তো ভিউয়ার্স, এই হলো মোটামুটি আমাদের ছাদ বাগান, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আসলে এই গাছগুলো আমার না, মানে এখানে যারা থাকে তারা সবাই মিলে হয়তো লাগিয়েছে টুকটুক করে। তো আমি আর কি আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে তারা কত সুন্দর করে এখানে কি করছে। দেখেন এগুলো সব হেলদি ওয়েতে তৈরি করা, এখানে কত সুন্দর লাগতেছে, একবার এক নজরে দেখেন। তো আপনাদের যাদের ছাদের মধ্যে স্পেস আছে তারা ছাদ বাগান অবশ্যই করবেন, কারণ দেখেন এই যে বরবটি এখানে যতগুলো হয়েছে এগুলো দিয়ে কিন্তু আপনাদের একটা তরকারি হয়ে যাবে। আর সব সময় যে ধনিয়া পাতা মাঝে মাঝে দরকার হয় তরকারিতে দিতে পারেন। আর এগুলো খুবই হেলদি, ঠিক আছে?
আর ছাদের মধ্যে একটা সুন্দর অক্সিজেনের পরিবেশ সৃষ্টি হয়, দেখতেও খুব সুন্দর লাগে। দেখেন কত সুন্দর লাগতেছে। তো আশা করি আপনাদের ভালো লাগলো। সবাই ভালো থাকবেন। শুভ সকাল সবাইকে।